আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা একেবারে ইউনিক একটা রেসিপি। মূলা সবার ঘরেই থাকে, এই সিজনে হচ্ছে মূলা, তারপরে সিম, ওইসব আর কি পাওয়া যায় শীতের সবজি। এখন সব জায়গায় মূলা অ্যাভেলেবল আছে। আজকে মূলা দিয়ে আমি ইউনিক একটা রেসিপি করব, সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে মূলাগুলো ছিলে নিচ্ছি। এখানে আমি 5টা মূলা নিয়েছি। এই মূলাগুলো আমি এখন রান্না করব। কিভাবে রান্না করি অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা ভিডিওটা দেখা শুরু করছো একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো আমার সবগুলো মূলা ছোলা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নেব। প্রথমে ধুয়ে নিই, এখন ধুয়ে একটা প্লেটে নিয়ে নেব। আর এই যে এখানে একটা মূলার মোচা নিয়ে নিয়েছি, চাইলে দেব, না চাইলে নাও দিতে পারি। এখন আমি মূলাগুলো হচ্ছে গ্রেট করে নেব। সবাই হয়তো মূলা পিস পিস করে কেটে রান্না করেন, আমিও এভাবে করতাম, কিন্তু এইভাবে গ্রেট করে হয়তো কেউ এখনও রান্না করে খাওনি। যারা খাওনি অবশ্যই এভাবে ট্রাই করিও, অনেক মজা হয় মূলা এইভাবে রান্না করলে গ্রেট করে। নিরামিষভাবে করো বা মাছ মাংস যেটা দিয়ে করো না কেন, অনেক মজা লাগে খেতে। তো আমি এভাবে সবটা মূলা গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমার মূলাগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এগুলো থেকে আমি এভাবে চিপে চিপে পানি বের করে নেব, কারণ মূলাতে একটা গন্ধ থাকে, অনেকের সেই গন্ধটা পছন্দ না, আর গ্যাসেরও প্রবলেম থাকে অনেকটাই। তো এইভাবে চিপে মূলার পানিগুলো বের করে নিলে গন্ধটাও থাকে না, আর গ্যাসের প্রবলেমও বেশি হয় না। যখন আমি মূলাগুলো চিপে পানি বের করতেছিলাম তখন আমার হাতে অনেক জ্বালা করতেছিল, জ্বলছিল হাতে, জানি না কেন। অনেক সময় অনেক মূলা কাটলে হাতে জ্বলে, তো অনেকেরই হয়তো এই সমস্যাটা হয়। তো এখানে আমি সবগুলো মূলা চিপে পানি বের করে নিয়েছি। এখন একবার ভালো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এইভাবে মূলা রান্না করে দেখবেন সত্যি অসাধারণ হয়। শুটকি দিয়ে বা এমনিতে নিরামিষ বা মাছ দিয়ে এইভাবে করে দেখবেন অনেক মজা হয় খেতে। তো এখানে আমার মূলাগুলো ধুয়ে গ্রেট করা সব কিছু হয়ে গিয়েছে, রেডি করে নিয়েছি। আর ওইদিকে মসুরের ডাল নিয়েছি, আমি সাথে মসুরের ডালও অ্যাড করব।
যে কোনো ধরনের ডাল আপনারা মূলার সাথে দিতে পারেন। আর এই যে এখানে আমি ছোটো মাছ নিয়ে এসেছি, ছোটো মাছ দিয়ে রান্না করব। আপনারা চাইলে বড় মাছ দিয়ে করতে পারেন বা শুটকি দিয়ে করতে পারেন। কোনো কিছু না থাকলে এমনিতে নিরামিষ করতে পারেন, অনেক মজা হয় খেতে। আর এখানে আমি মরিচ নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। আর এই মাছগুলো হচ্ছে পুঁটি মাছ। হলুদ, লবণ, মরিচ পাউডার দিয়ে মেখে তারপর ভেজে নেব। সবাই তো মাছ ভাজা জানেন, তারপরেও দেখাচ্ছি। তো এখানে মাছটা ভেজে তারপর রান্না করব। হালকা ভাজবো, বেশি ভাজবো না। তেলের মাঝে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে মাছটা পাল্টাতে সময় কোনো প্রবলেম না হয়, সেই কারণে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর একেবারে সবটাই মাছ দিয়ে দিচ্ছি আমি। হালকা ভেজে নেব, নিয়ে তারপর রান্নাটা করে নেব। এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেই কড়াইতে মাছ ভাজা করেছিলাম সেই কড়াইতে রান্না করব। তো এখানে আমি জিরা আর তারপরে আস্ত সরিষা দিয়ে দিয়েছি, আর তার সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দেব। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আবার আমি একটু এখানে পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আধা চামচ দিয়ে দিয়েছি হলুদ পাউডার, আধা চামচ ধনিয়া পাউডার আর 1 চামচ দেব মরিচের পাউডার। দিয়ে এই সবগুলো উপকরণ ভালো করে নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব ভালো করে। এখানে আরও একটু পানি অ্যাড করব। এখন আমি মূলাগুলো দিয়ে দেব। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। মূলাগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে ডালটা দেব। একদম ভালো করে কষাতে হবে মশলার সাথে। আর এখন আমি কোনো পানি অ্যাড করব না, কারণ এখন মূলা থেকে অনেকটাই পানি বের হবে, সেই কারণে এখন কোনো পানি অ্যাড করব না। এখানে ডালগুলো দিয়ে দেব। ডাল দিয়ে আরও একটু হালকা নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন মূলা অনেক মজা লাগে। আর এখন তো এইসব সবজির সিজন, সব বাজারেই থাকে মূলা এখন। এই যে আমি কিছুক্ষণ ঢাকনা ঢেকে রেখে দিয়েছিলাম 1-3 মিনিটের মতো। 3 মিনিট পর আবার ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে ডালগুলো সিদ্ধ হয়ে যায়, তার সাথে মূলাও সিদ্ধ হয়, সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত।
তো এখন আবারও ঢাকনা সরিয়ে নিচ্ছি। ঢাকনা সরিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আর এগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখব। এই যে ডাল আর মূলা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি একটু জুলের পানি অ্যাড করব, করে তার সাথে মাছগুলোও দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ রাখবো 5 থেকে 7 মিনিট পর্যন্ত, যাতে মাছের ফ্লেভারটা সবজিতে ঢুকে। সবটা মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করব না, কারণ ছোটো মাছ আর কাটা বের হয়ে যাবে। তো আলতো হাতে নাড়াচাড়া করে এগুলো ঢাকনা দিয়ে আবারও ডেকে রেখে দিব বলক আসা আগ পর্যন্ত। আমি এখানে 3টে কাঁচামরিচ দিচ্ছি। এই সময়ে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের অনেক ভালো একটা ফ্লেভার আসে, খেতে অনেক মজা লাগে। তো এই যে বলক চলে আসছে, এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে ধনে পাতা দিয়ে দেব আর ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। এইভাবে আপনারা মাছ না থাকলে নিরামিষও রান্না করে দেখবেন, মূলা অনেক মজা লাগে খেতে। একবার হলে ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। জানি না এখন পর্যন্ত কারা কারা দেখতে আসো, যদি কেউ দেখতে থাকো তাহলে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।